চলুন বন্ধুরা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই কার্যকরী একটা ওষুধ, যে ওষুধটা আমরা কম বেশি সকলেই ব্যবহার করি বাড়িতে, বিশেষ করে মায়েরা বাচ্চাদের যখন চোট লেগে যায়, আঘাত লাগে, পড়ে গেল, বলতে হয় না, সাথে সাথে আর্নিকা খাইয়ে দেন। হ্যাঁ, আর্নিকা মন্টেনা এই ওষুধটা সম্পর্কে আরও দু চার কথা আমি বলবো, খুব সংক্ষেপেই বলবো, যাতে আর্নিকা আরও কয়েকটি ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো আর্নিকা যে কোনো থেতলানো ব্যথায় আমরা ব্যবহার করতে পারি। আঘাতজনিত যে কোনো থেতলানো ব্যথাতেই আমরা আর্নিকা ব্যবহার করতে পারি। অর্থাৎ জায়গাটা কেটে ছড়ে গেল না, শুধু থেতলে গেল, পড়ে গিয়ে থেতলে গেল। দ্বিতীয় যে ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে পড়ে গিয়ে জায়গাটা ফুলে গেল, তো সেই ফোলা কমাতে কিন্তু আমরা আর্নিকা ব্যবহার করতে পারি। আবার দেখা যায় ফুলে গিয়ে সেই জায়গাটা রক্ত জমাট বেঁধে গেল, কালশিটে পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আর্নিকা ওই কালশিটে দূর করতে, অর্থাৎ জমাট রক্ত গলিয়ে দিতে কিন্তু খুব ভালো ম্যাজিকের মতো কাজ করে। পড়ে গিয়ে বা মাথায় চোট লেগে যদি আঘাত লেগে যদি মাথায় রক্ত জমাট বেঁধে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা আর্নিকা প্রাথমিক ওষুধ হিসাবে ব্যবহার করতে পারি। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ওই জমাট রক্ত গলিয়ে দেয়। এরপরে আসছি ফোঁড়ার ক্ষেত্রে। ফোঁড়া হলে শরীরের যে কোনো জায়গাতেই যদি ফোঁড়া হয়, প্রচণ্ড ব্যথা, কিন্তু তখনও পাস ফরমেশন হয়নি, অর্থাৎ পুঁজ হয়নি, এক্ষেত্রে প্রথম ওষুধ হিসাবে কিন্তু আমরা আর্নিকা ব্যবহার করলে তাহলে আর পুঁজ তৈরি হবে না, ওখানেই ফোঁড়া কিন্তু
কাঁদে।
কমে যাবে।
ওই।
এছাড়া যখন দেখা যায় যে ব্যথার ক্ষেত্রে প্রচণ্ড স্পর্শকাতর জায়গাটা, রোগী মানে যার চোট লেগেছে সে ওই জায়গায় স্পর্শ করতে দিচ্ছে না, স্পর্শ করলেই বলছে হাত দেবে না, হাত দেবে না, এরকম যদি করে তাহলে কিন্তু আর্নিকা একদম মোক্ষমভাবে কাজ করবে। তো এই হলো আমার ছোট্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। Thank you.